হাতিয়া দ্বীপের তমরদ্দী লঞ্চঘাট থেকে মেঘনা রুট দিয়ে ঢাকা সদরঘাট। বাংলাদেশের রাজধানী ঢাকার সাথে সরাসরি সংযোগ এ দুটি লঞ্চের মধ্যে লঞ্চ তাসরিফ এবং ফারহান।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
দুপুর 12টায় লঞ্চ তাসরিফ এবং ফারহান তমরদ্দী ঘাটে অপেক্ষা করে। হাতিয়া দ্বীপ থেকে কেউ যদি ঢাকা যেতে হয় তাহলে তাকে যেতে হবে সরাসরি লঞ্চের মাধ্যমে। দুপুর 12টায় উঠে যেতে হবে লঞ্চে। আছে লঞ্চ তাসরিফ এবং লঞ্চ ফারহান। লঞ্চগুলোর ভিতরে অনেকগুলো সুবিধা রয়েছে।
অজানা কি ভুলে যা যা কেটে চলি, জানি শুধরানো হবে না।
অ্যাকচুয়ালি সকালবেলা আসলে যেহেতু তমরদ্দী লঞ্চঘাট থেকে লঞ্চ প্রথম ছাড়ে, সেহেতু আপনি সকাল সকাল আসলে এখানে ইচ্ছে মতো পছন্দ অনুযায়ী কেবিন নিতে পারবেন। এই মুহূর্তে আমরা উঠে ফেললাম লঞ্চ তাসরিফে। অলরেডি লঞ্চ তাসরিফ ছেড়ে দিয়েছে মনপুরার উদ্দেশ্যে। মনপুরা থেকে বিভিন্ন ঘাট অতিক্রম করে সদরঘাট। তমরদ্দী লঞ্চঘাট থেকে মনপুরা লঞ্চঘাট যেতে সময় লাগে প্রায় 45 মিনিটের মতো। লঞ্চ তাসরিফ এই মুহূর্তে তমরদ্দী লঞ্চঘাট থেকে মনপুরা লঞ্চঘাটে চলে এসেছে। এই মুহূর্তে দুপুর 1টা। যারা দুপুরে খাবার খান নাই তারা মনপুরা থেকে খেয়ে নিতে পারেন, অথবা যারা বাসা থেকে নিয়ে আসছেন তারা এই লঞ্চে বিরতির টাইমে খেয়ে নিতে পারেন। লঞ্চ ঘাটে চলাফেরা করতে আপনি খুবই সাবধান। সবাই ঢাকা যেতে আসে নাই, কিছু কিছু চোরও এসেছে। আপনার পকেটটা সাবধানে রাখবেন। লঞ্চের পরিবেশ বজায় রাখবেন এবং নদীর পরিবেশ বজায় রাখবেন। যে কেউ যেখানে সেখানে ময়লা ফেলবেন না। লঞ্চগুলোতে যেমন বিলাসবহুল সব কিছু সুবিধা, তেমনি এখানে রয়েছে নামাজ পড়ার সুবিধা, যা দেখে আমার খুব ভালো লাগছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে পারবেন না, সাবস্ক্রাইব মাস্ট। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।